মাননীয় অধ্যক্ষ মহাশয় এবং প্রধান শিক্ষিকা মহাশয়ের অনুমতি নিয়ে আজ বাইশে শ্রাবণে জীবন মরণে সীমানা ছাড়ায় বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়, জীবন মরণে সীমানা ছাড়ায় বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়, জীবন মরণে সীমানা ছাড়ায়।
কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও? তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে ফেরি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম, ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়।
আজি বিজন ঘরে নিশীথ রাতে আসবে যদি যদি শূন্য হাতে, আমি তাই কি ভয় মানিয়ে জানি, জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি আজি বিজন ঘরে।
কোনদিন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেইক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্তৃত প্রদোষে। হয়তো দিবে সে জ্যোতি, হয়তো হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেন অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু বিদায়।
এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো, এমনি করে হৃদয় মোর তীব্র দাহ জালো, নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো, এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো।
তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা, পূজার সে খেলা। ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেঘে, তৃষার্ত আবেগে বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে। তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশায়ে জামর ধুলির ধন জামর চক্ষের জলে ভিজে। আজও তুমি নিজে হয়তোবা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়, হে বন্ধু বিদায়।
তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা, মম শূন্য গগন বিহারী, আমি আপন মনের মাধুরী মিশায়ে তোমারে করেছি রচনা। তুমি আমারি, তুমি আমারি, মম অসীম গগন বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা।
মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদায়। উৎকণ্ঠ আমার লাগি যদি কেউ প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমারে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি যে সাজাতে পারে, অর্ঘ্য থালা কৃষ্ণপক্ষ রাতে যে আমার দেখিবারে পায় অসীম ক্ষমায়।
He has written songs, innumerable songs, which are apt for any occasion, be it sad, be it hooray, be it emotional, be it dejection, rejection, whatever. Whatever comes to the life of an individual, we can relate to many contributions of Rabindranath Tagore. So without further delay, let's start the day. Let's pay homage, honor, respect to the greatest poet. Thank you so much.
A vision that was both tender and profound, rather than one of regret or fear. He considered death not to be a conclusion, rather a peaceful transition. We turn to the great poet's own words as we honor him on the solemn day of Baishe Srabon. The poem that I'm going to recite combines two of his best thoughts. The powerful introduction with "Peace, my heart, let the time for the parting be sweet," and the warm farewell lines from Last Writings. In his last words, Tagore spoke of peace, not grief. Let us pay attention to this ever-present contemplation as Tagore teaches us, my heart, let the time for the parting be sweet. Let it not be a death, but completeness. Let love melt into memory and pain into songs.
The ocean of peace lies ahead of me. Sail the boat, O pilot! You are my constant companion now. Let the flight through the sky end in the folding of the wings over the nest. Let the last touch of your hands be gentle, like the flower of the night. Along our journey to the infinite, the pole star alone will shine. Giver of freedom, set me free. Still, oh beautiful end, for a moment. And
কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে ঠাই, দেখে যেন মনে হয় চিনি উহারে।
ওগো, তুমি কোথা যাও, কোন বিদেশে? বারেক ভিড়াও তরি কূলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কূলেতে এসে।
যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে।